সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতে ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন, ভারত কি কোনো সাড়া দিয়েছে নাকি এই বন্ধুত্ব করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কিরকম?
একজন প্রতিবেশী হিসেবে শান্তিতে থাকতে ও রাখতে ভারতের সাথে একটি ভালো, স্থিতিশীল ও সৌহার্দ্যপূর্ণ দ্বিপক্ষীয় সম্পর্ক তৈরি করতে আগ্রহী বলে জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
অনেক ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের সংবিধানে আপনি আইন বিভাগের একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে। আপনাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তিকামী গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে।
ঠিকানা খালেদ মহিউদ্দিন টকশো অনুষ্ঠানের তৃতীয় পর্বে এক প্রশ্নের উত্তরে এমন কথা বলেন তিনি।
এটা শুধু ভারতকে আলাদা করে প্রতিবেশী যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকবো, আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশীও শান্তিতে থাকতে পারবে না।
ওকে। হুম।
আমরা কেন অশান্তির দিকে যাব? উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের কূটনীতিকে, পারস্পরিক সম্পর্ককে, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা সুবিবেচনায় নিই, এটা উভয়ের জন্য ভালো।
আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল?
এর আগে লাইভ টক শো অনুষ্ঠানের শুরুতে ৫ আগস্টের পূর্বে সেনাবাহিনীর সাথে জামায়াতের কোনো যোগাযোগ ছিল কিনা সিনিয়র সাংবাদিক খালেদ মহিউদ্দিনের এমন প্রশ্নে জামায়াতের আমির বলেন, ওই দিন সেনাপ্রধানের বৈঠকে যোগ দিতে আমাকে ডেকেছিলেন আমার নিকট আত্মীয় সাবেক এক সেনা কর্মকর্তা।
জীবন থেকে আমি আলাদা করে আমি সবার কথা বলেছি, যেহেতু তারা আমাদের প্রতিবেশী, সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে প্রতিবেশীর আচরণটা আমরা দেখেছি। আমি হঠাৎ করে 1:45টার দিকে আমি একটা ফোন পাই, আমার একজন নিকট আত্মীয় যিনি আগে সেনাবাহিনীতে চাকরি করতেন, তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায়? আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি। আপনাকে তো আমরা ট্রেস করতে পারছি না, অনেকক্ষণ ধরে আমরা খুঁজতেছি। সেনাপ্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন, সাথে বোধহয় সিভিল সোসাইটিরও দুই একজন থাকবেন, তা আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি? আমি বললাম যে আমি তো অমুক লোকেশনে আছি, আর আজকের সিচুয়েশনটা তো সবার কাছে ক্লিয়ার, গাড়িগুলো চলছে কিনা আমি ঠিক ক্লিয়ার না, এখন কিভাবে আমি আসতে পারি আপনারাই বলুন। ওনারা বললো যে না, সবাইকেই আমরা গাড়ি প্রোভাইড করেছি, আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো, আমাদের গাড়িতেই আমরা নিয়ে আসবো। আমি বললাম ওয়েল, তাইলে আপনারা আসেন, লোকেশন দিলাম, ওনারা শুরু করলো। আনফরচুনেটলি ওনারা এয়ারপোর্ট থেকে পরেই একটা দুর্ঘটনা ঘটেছে, ফলে জনস্রোতের মাঝে পড়ে একটা গাড়ি সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত।
অনুষ্ঠানের ৩৬ মিনিটে আলোচিত এবং সমালোচিত বক্তব্য জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে সাবেক সেনা কর্মকর্তার বক্তব্যে জামায়াতের অবস্থান জানতে চাইলে জামায়াতের আমির বলেন, এটি অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিরের ব্যক্তিগত কথা, এর দায় জামায়াত ইসলামীর নয়।
এই অবস্থাটাকে তারা আবার ব্যাক ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে আমার ফিল করেছি। তিনি একজন মজলুম মানুষ এবং তার জুলুমটা করা হয়েছে সম্ভবত তার পিতা জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম ছিলেন, সেই কারণে। তো এটা তো আমাদের জন্য ব্যথা এবং বেদনার কারণ। এটা আমি না শুধু, এটা গোটা জাতির অনেকেই তার ব্যাপারে সমবেতী বা ইয়ে করে, কিন্তু আমরা এটা পরিষ্কার করেছি যে তার বক্তব্য জামাত ইসলামের বক্তব্য নয়।
অনুষ্ঠানের ২২ মিনিটে জামায়াত বিএনপির রাজনৈতিক সম্পর্কের অবস্থান জানতে চাইলে জামায়াতের আমির বলেন, বিএনপির সাথে জামায়াতের জোট নেই, তবে দেশের স্বার্থে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে এক এবং অভিন্ন।
এবং যে মিটিংয়ে সেখানে কিন্তু দেশের কালকে বা পরশুদিন তাদের যে মিটিংটা হলো, যেখানে তাদের দলের অ্যাক্টিং চেয়ার অ্যাড্রেস করেছেন জাতিকে, সেখানে তিনি কিন্তু একই কথা বলেছেন যে এই সরকারকে সাকসেসফুল হতে দিতে হবে এবং তাদেরকে যৌক্তিক সময়ে আমরা দেওয়ার পক্ষে। এখন যৌক্তিক সময়ের বাইরে কিন্তু এখন আর কেউ স্পেসিফিক কোনো কথা বলছেন না, কাজে এই জায়গায় আমাদের একটা ঐক্য হয়ে গেছে। এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে এই যৌক্তিক সময়টা কতটুকু?
তা আমরা দুটো রোডম্যাপের চিন্তা করছি। একটা রোডম্যাপ হবে সংস্কারের রোডম্যাপ, আর একটা হবে নির্বাচনের রোড।
হুম হুম
আগে হবে সংস্কারের রোডম্যাপটা, তারপরে হবে সংস্কারের নির্বাচনের রোড।
হুম
তো সংস্কারেরটাই আমরা এখন সরকারের কাছে চাইবো যে কতদিন টাইমলাইনটা কি হবে। বিভিন্ন তারা তো সবকিছু সংস্কার করতে পারবেন না, বেসিক জিনিসগুলো সংস্কার করে যাতে একটা তারা neutral, fair and credible election যা থেকে তারা উপহার দিতে পারেন, সেটার জন্যই তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই। এই সময়টা না তারা এটা বলছে জাতীয়
33 মিনিটে এসে আওয়ামী লীগ রাজনীতিতে ও নির্বাচনে আসুক, এটি জামায়াত চায় কিনা খালেদ মহিউদ্দিনের এমন প্রশ্নে আওয়ামী লীগ ঠিক কি চায় সেটা তাদেরকেই নির্ধারণ করতে হবে বলে জানান জামায়াতের আমির।
টাইম করা হয়নি, টাইমিং হয়নি, 1.5 মাস হবে। আমরা আগে আওয়ামী লীগকে ডিসিশন নিতে হবে তারা আসলেই রাজনীতি করবে কিনা, তারা আসলেই রাজনীতি চায় কিনা।
হুম
কারণ তারা যখনই ক্ষমতায় গিয়েছে তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে।
হুম
প্রথম পিরিয়ডে শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় তো তিনি বহুদলীয় গণতন্ত্রকে একদম শেষ করে দিয়ে একদলীয় বাকশাল কায়েম করেছেন।
হুম
আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সেই জিনিসটাই এস্টাবলিশ করার চেষ্টা করছে।
হুম
এবারও তারা কিন্তু সে পথেই হাঁটছিল এবং তাদের নেতারা বলতেন যে আমরা বাকশালের চেতনা অন্তরে ধারণ করি।
হুম হুম
সাংঘাতিক কথা। বাকশালের চেতনা যদি ধারণ করেন তো আওয়ামী লীগের নামে রাজনীতি করেন কেন?
হুম
তাইলে তো তাদের সাহস করে বাকশালের নামেই রাজনীতি করতেন, দেখতেন যে জনগণ তাদেরকে কিভাবে রিসিভ করে, সেটা তো তারা করেননি।
হুম হুম
এই জন্য আওয়ামী লীগ আদৌ রাজনীতি করবে নাকি ফেসিজম করবে আগে আওয়ামী লীগ ডিসিশন নেবে।
ইন্টারেস্টিং।
এর আগে আরও এক প্রশ্নে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়ার আলোচিত বক্তব্যের জবাব দেন ডাক্তার শফিকুর রহমান।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটু জানতে চাই, ৭১ সালে যখন বিএনপির বিরুদ্ধে আপনারা
দল হিসাবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে, যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের অফিসগুলা সিলগালা করা হয়েছে, আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে।
হুম হুম হুম
এই যে কাজগুলা দলের উপরে যে জুলুম করেছে, আমরা বলছি যে এটা প্রতিশোধ আমরা নেব। কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম নেয়, আর প্রতিশোধ যখনই নিতে যাব তখন আইন হাতে তুলে নেওয়া হয়।
হুম
আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী না।
ঠিকানা খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানের শেষ অংশে ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে কথা বলেন জামায়াতের আমির।
অর্থাৎ প্রেসিডেন্ট তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারবেন, আর কেউই পারবেন না।
এ সময় তিনি বলেন, দ্বিতীয় স্বাধীনতা অর্জনে প্রবাসী সাংবাদিকদের ভূমিকা অনস্বীকার্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার এই আমাদের এই জেনারেশনের দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশে আপনাকে স্বাগতম জানানোর জন্য আমরা অপেক্ষমান, কারণ যুদ্ধ কিন্তু আপনিও করেছেন স্বৈরাচারের বিরুদ্ধে।
তালুকদার বিপ্লব, ঠিকানা নিউজ, ডেস্ক রিপোর্ট।
আমি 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 আপনার আগামী সপ্তাহে আমরা আবারও আসবো আপনাদের সামনে, হয়তো নতুন কোনো অতিথি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।